গাড়ির উইন্ডশিল্ড একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্টস। বিশেষ করে ড্রাইভিংয়ের সময় উইন্ডশিল্ড না থাকলে ড্রাইভিং করা সম্ভব নয় এবং এই উইন্ডশিল্ড বিভিন্ন কারণে অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। ড্রাইভিং করার সময় বিভিন্ন ধরনের পাথর বা বিভিন্ন ধরনের এক্সটার্নাল কম্পোনেন্ট ছিটকে এসে অনেক সময় উইন্ডশিল্ড ফেটে যায়, ভেঙে যায় বা অনেক সময় অনেকের উইন্ডশিল্ড দেখা যায় পুরাতন গাড়ির বিশেষ করে বৃষ্টির দিনে সেগুলো লিক করে ভিতরে পানি ঢুকে যাচ্ছে, পানি ঢুকে গাড়ির ভিতরে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এ ধরনের যে কোনো প্রবলেমের জন্য আপনি চলে আসতে পারেন car Expert BD-তে। আমরা উইন্ডশিল্ড রিপ্লেস করে থাকি গ্যারান্টি সহকারে। আপনার উইন্ডশিল্ড আমরা রিপ্লেস করে দিব এবং এটা থেকে কোনো লিক করবে না এবং এই উইন্ডশিল্ড রিপ্লেস করার পরে এটা খুব দীর্ঘস্থায়ী হবে, এটা সুনিশ্চিত থাকতে পারেন। যে কোনো এই উইন্ডশিল্ড সংক্রান্ত সার্ভিসের জন্য আমাদের শরণাপন্ন হতে পারেন। তো যে কোনো সার্ভিসের জন্য চলে আসতে পারেন car Expert BD-তে।